আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
গুপ্তিপাড়ায় ৪ বছরের শিশু স্বর্ণাভ সাহার নিখোঁজ এবং রহস্যজনক মৃত্যুতে এলাকায় তীব্র উত্তেজনা। তদন্তের অগ্রগতিতে সন্তুষ্ট এলাকাবাসী, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। গুপ্তিপাড়া বাদাগাছি এলাকায় ২৩ নম্বরে ২০২৪ সালের মাকে প্রসাদ দিয়ে বাড়ি ফেরার মাত্র ৪ বছরের শিশু স্বর্ণাভ সাহা, কিন্তু তারপর থেকে সে নিখোঁজ। পরিবারের অভিযোগ ভিত্তিতে বলাগড় থানার আইসি এবং হুগলির রুরাল পুলিশ সুপারের নেতৃত্বে বড়সড় তল্লাশি অভিযান শুরু করে। ড্রোন ক্যামেরার সাহায্যে পুরো এলাকা জুড়ে অনুসন্ধান চালানো হয়। স্থানীয় ডোবা, পুকুর তল্লাশি চালায়, কিন্তু আশায় বিপরীতে ২০২৪শে নভেম্বর ভোর ৫টায় শিশুটির মৃতদেহ উদ্ধার করে বাড়ির বাথরুম থেকে। রবিবার আভ্যন্তরীণ কলহ ষড়যন্ত্রের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। ঘটনার পরিপ্রেক্ষিতে শিশুটির দাদু ঠাকুরমা ও জেঠিমাকে আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য। এদিকে এলাকায় ক্রমশই উত্তেজনা বাড়ছে। ২৯শে নভেম্বর ২০২৪ ১ নম্বর অঞ্চলের প্রধান অলোক দাস, উপপ্রধান অরুণ দেবনাথ এবং তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ গুপ্তপাড়ার আউটপোস্টে উপস্থিত হয়ে তদন্তের পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দেন এবং গুপ্তিপাড়ার পুলিশ বা তৃণমূলের সহসভাপতি শ্যামাপদ রায় ব্যানার্জি পরিবারকে সমবেদনা জানিয়ে বলেন, দোষীদের দ্রুত বিচার হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। গুপ্তিপাড়ার পুলিশ অফিসার সুব্রতবাবুর তৎপরতা এলাকার মানুষ সন্তুষ্ট। ড্রোন ব্যবহার বা ফরেন্সিক টিমের পরস্পর দুর্নীতির তদন্তের প্রমাণ সংগ্রহের কাজ জোরদার হয়েছে। সুব্রতবাবু জানিয়েছে, আমরা যথাসাধ্য চেষ্টা করছি দোষী যাতে কোনোভাবেই ছাড়া না পায়। এলাকার বাসীদের দাবি, এই ঘটনা কেবল শিশুর পরিবার নয়, বরং সমাজের নৈতিক অবক্ষয়ের প্রতিফলন। দ্রুত এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এটাই তাদের একমাত্র আশা। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদিয়ার থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আসামির যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই আমাদের এখন সকলের কাছে বলা। এবং পরিবার যাতে ভালো থাকে, যা ঘটনা ঘটার ঘটে গেছে, কিছু করার নেই, কিন্তু আইনকে সম্মান জানিয়ে আমরা বলছি আইনের মাধ্যম দিয়েই যাতে দোষী ব্যক্তির সাজা হয়, এটা চরমতম সাজা যাতে হয়। অন্তত ওই রকম একটা বাচ্চাকে নিষ্ঠুরভাবে যারা আজকে এটা করতে পারে, মানে এদের মনের মধ্যে যে কি আছে, কি ঘটাতে পারে তার কোনো ঠিক নেই।
পরিবারকে কি আশ্বাস দিলেন?
পরিবারকে আশ্বাস দেওয়া বলতে দেখুন, এখন তো আশ্বাস দেওয়ার কিছু নেই, তাদের পাশে থাকা, আমরা আছি, সুবিধে অসুবিধে সব কিছুতেই আমাদের দলও আছে, আমরাও আছি সব সময়, যখন যা কিছু সুবিধে হোক অসুবিধে হোক আমরা পাশে আছি। এবং দোষী ব্যক্তির সাজার সঙ্গে আপনাদের সঙ্গে একই মতামত আমরা পোষণ করছি যে দোষী ব্যক্তির যাতে অবিলম্বে কঠিনতম সাজা হয়, এটাই তাদের পরিবারকে আমরা সান্ত্বনা দিয়ে এলাম।
এসেছিলাম আজকে
স্বর্ণাভ সাহা কিছুদিন
একটু অ্যাঙ্গেলে দাদা, একটু অ্যাঙ্গেল হও।
আগে স্বর্ণাভ সাহা খুন হয়েছে এবং খুন যারা করেছে, যারা আসামি, একদম পরিবারের লোক, যারা নাতিদের আগলে রাখে, নাতি নাতনিদের আদর দেয়, তাদের হাত দিয়ে তারই নাতি খুন হলো। এটা একটা পৈশাচিক ঘটনা গুপ্তিপাড়ার বুকে ঘটেছে। আমরা অলরেডি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, প্রশাসন অলরেডি তাদের কাজ করছেন এবং আমরা আশাবাদী যে যারা এর সঙ্গে যুক্ত তারা কেউ কিন্তু ছাড় পাবে না, দৃষ্টান্তমূলক সাজাই পাবে এবং এটা আমাদেরও দাবি আছে। পরিবারের পাশে আছি, পরিবারের পাশে থেকে আমরা সমস্তটাই এদের জন্য, এদের বিরুদ্ধে যারা করেছে তাদের বিরুদ্ধে যা যা করার সেগুলো আমরা নিশ্চিত করব।
ঠিক আছে।
ওর খুঁজে পাওয়া যাচ্ছিল। পরবর্তীকালে তারপরের দিন তার দেহ উদ্ধার হয় এবং দেহ উদ্ধারের পর তার দাদু, ঠাকুমা এবং জেঠিমাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। সেই কারণেই আমরা আজকে গুপ্তিপাড়া আইসির কাছে, বা কারণ উনি এই কেসের আইও, আমরা দাবি রাখলাম স্বর্ণাভ সাহার বিরুদ্ধে যে সমস্ত আসামিরা আছেন, যারা অন্তত এই খুনের সঙ্গে জড়িত, তাদের এই পক্সো আইনে যে ধারাগুলো দেওয়া আছে আমরা আমাদের নজরে আছে, তাদের যেন কঠোর থেকে কঠোরতম সাজা হয়, এই দাবি নিয়ে আমরা গুপ্তিপাড়া ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমরা যারা নেতৃবৃন্দ, আমরা আজকে একটা প্রতিনিধি ডেপুটেশন হিসেবে দিলাম।
আমরা দোষীদের ফাঁসি চাই।
আমরা তাদের ফাঁসি চাই, পরিষ্কার করে।
আমরা দোষীদের ফাঁসি চাই।
প্রশাসন থেকে আপনাদের কি জানানো হলো?
প্রশাসন থেকে বলেছে আমরা যত রকম তদন্ত প্রয়োজন এবং আমরা শেষ পর্যায়ে নিয়ে এসেছি, আশা করি আপনাদের যে দাবির সঙ্গে আমরা যা তদন্ত করেছি সেই জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো, এই আশ্বাস আমাদেরকে দিয়েছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।